আসসালামু আলাইকুম গাইস, কিতা করা আছইন নি বালা?
এখন বাজে সকাল 7টা, তো আমরা সকাল সকাল ঘুম থাকি উঠিয়া
আফায় নাস্তা দিছইন গরু গুস্ত আর রুটি দিয়া, খাইয়া তাড়াতাড়ি বার অই গেছি। আজকে বাজারো যাইতাম সকালবেলা মাছ কিনার লাগি। সকালে একবারে আমরার ইবায় আওরর মাছ উঠে খুব সুন্দর। তো রাস্তাত পানি উঠি গেছে, তো আমার বন্ধু পানি উনি মানরা নাই, তা গাড়ি পানি বায় চালাইয়া যাইরা, গাড়ি পানিত লামাইলিছইন। তো দেখি আমরা শেষ পর্যন্ত যাইতাম পারিনি বাজার পর্যন্ত। একবারে রাস্তা উস্তা বুড়াইয়া নাই, গাড়ির মালকাট খুলিয়া, আমার আতো গাড়ির মালকাট, আটু না পানি, তারপরেও গাড়ি চলের আলহামদুলিল্লাহ। তো দেখি আর অবশেষে আমরা মেইন রোডর কাছা লইলিছি আলহামদুলিল্লাহ। এখন যাইমুগি, মেইন রোডো উঠি গেছি। অনো পিছে হাত পাও ধইয়া একটু ফ্রেশ অইয়া উঠিছি, সাইড আর আপনারারে দেখাইলাম না। তো আমরা বাজারর উদ্দেশ্যে রওনা, আপনারাও লগে থাকউক্কা। ক্যামেরা দেখলে সবাই একটু পোস্ট নিতে চায়।
তো আমরা আইছি বাজারো, এখন মাছ দেখমু একবারে ও হাজমা মাছ, ও মাত্র মারিয়া আনা অইছে। আপনারাও আইবা, একবারে পিওর মাছ খাইতে অইলে আপনারাও আইবা খানঙ্গর বাজারো। তো অনেক দামাদামির পর ওটা ছোট ছোট তিন চাঙ্গা লইলিছি আর 1350 টাকা দি, জানি না লাভ অইলো না লস অইলো, আপনারা কমেন্টো জানাইবা। আর আজকে এতটুকু, ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ।